নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার সরকারের চুক্তিকে মান্যতা দিচ্ছিল না, যার কারণে ভারতের ব্যবসায়ী গৌতম আদানির ঝাড়খণ্ড থেকে বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে যে ধারা ছিল তা মানছিল না অন্তর্বর্তী সরকার, যার কারণেই টাকা পয়সা দিতে বর্তমানে অন্তর্বর্তী সরকার খামখেয়ালি করছিল। সেই হিসেবেই এক ইউনিট বন্ধ করে দিয়ে আদানি বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দিচ্ছিলেন। কিন্তু 6 মাস পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বুঝে গেছে যে আদানির বিদ্যুতের কতটুকু প্রয়োজন বাংলাদেশে। এ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইনি ঝামেলা সৃষ্টি করেছিল। সেই সঙ্গে এই চুক্তিতে নাকি আদানিকে বেশি করে দাম দেওয়া হচ্ছে বিদ্যুতের ক্ষেত্রে, সে নিয়ে নানা প্রশ্ন তুলছিল। আর সেই সঙ্গে বলছিল যে আদানি যে দাবি করছেন ৭,৮০৭ কোটি টাকা বকেয়া, সেখানে নাকি বাংলাদেশের বিদ্যুৎ পর্ষদ দাবি করছে যে তাদের ৫,৬৩৮ কোটি টাকা বকেয়া। অর্থাৎ ব্যবসায়ী গৌতম আদানি বিদ্যুৎ সরবরাহ করার পর ৭,৮০৭ কোটি টাকা বকেয়া বলছেন, আর বাংলাদেশ নিজেদের মতো করে আদানির বকেয়াকে অস্বীকার করছে। অর্থাৎ ব্যবসাদার দাবি করছে যে তার ৭,৮০৭ কোটি টাকা রয়েছে, কিন্তু সেটা গ্রাহক অস্বীকার করছে। এই হলো পরিস্থিতি, যার কারণেই গৌতম আদানি এক ইউনিট বিদ্যুৎ উৎপাদন কমিয়ে শুধু এক ইউনিট দিয়ে যাচ্ছিলেন। আর এতে যে বাংলাদেশের মধ্যে আলোয় আলোকিত হবে না বিদ্যুতের দ্বারা, সেটা 6 মাসে বুঝে গেছে। পাকিস্তানের সঙ্গে যতই বাংলাদেশের ভালো সম্পর্ক তৈরির চেষ্টা হোক, কিন্তু বাংলাদেশকে আলোকিত করতে যে পাকিস্তান পারবে না, বাংলাদেশকে একমাত্র ভারতের বিরুদ্ধে উস্কে দিতে পারবে, যুদ্ধ লাগাতে পারবে পাকিস্তান, এতদিনে অন্ততপক্ষে বাংলাদেশ বুঝে গেছে। যার কারণেই এবার গৌতম আদানিকে বাংলাদেশ সরকার বলেছে যে ঝাড়খণ্ডের গোড্ডায় 2 ইউনিটে যে ১৬০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, পুরোটাই উৎপাদন করে বাংলাদেশে সরবরাহ করতে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বাংলাদেশের হম্বিতম্বি লম্পজম্প ভারতের বিরুদ্ধে উস্কানি কমে গেছে একেবারে। আসলেই নতুন সরকারে এসেছিল অন্তর্বর্তী সরকার, তাই ভারতের গুরুত্ব কতটুকু, আদানির গুরুত্ব কতটুকু বুঝতে পারছিল না। তাই গৌতম আদানির সঙ্গে শেখ হাসিনা সরকারের বিদ্যুৎ নিয়ে যে চুক্তি হয়েছিল ২০১৭ সালে ২৫ বছর ধরে সরবরাহ করার ক্ষেত্রে, তা নিয়ে আইনি পথ ধরেছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। কিন্তু এতদিনে বুঝে গেছে যে এভাবে আদানির সঙ্গে মনোমালিন্য সৃষ্টি করলে অন্ততপক্ষে বাংলাদেশে আরেকটা গৌতম আদানি সৃষ্টি হবে না এবং বাংলাদেশে বিদ্যুতের আলোয় আলোকিত করাও সম্ভব নয়। অর্থাৎ বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে যদি গৌতম আদানির সঙ্গে এভাবে ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে ঝগড়া জারি থাকে। তাই এবার ব্যবসার বিষয়টা বুঝে গিয়েই পুরো 1600 ইউনিট বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে গৌতম আদানিকে অনুরোধ করেছে বাংলাদেশ সরকার। অর্থাৎ বাংলাদেশ সরকার নরম হয়ে এসে গেছে, যার কারণে এবার গৌতম আদানির ব্যবসাকে মান্যতা দিয়ে, গৌতম আদানির চুক্তিকে মান্যতা দিয়ে বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে অনুরোধ জানালো বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের বোঝা উচিত যে কোনো দোকানদারই বলুন বা কোনো ব্যবসায়ীর কাছেই যখন আপনি কোনো পণ্য কিনতে যাবেন, তখন ব্যবসায়ী নিজের সমস্ত হিসেব নিকেশ করেই একটা পণ্যর দাম ঠিক করেন। এখানে কিন্তু ব্যবসায়ীর লাভের অঙ্ক রয়েছে। ব্যবসায়ী কখনোই পণ্য সেবার জন্য বিক্রি করেন না, নিজের লাভের জন্যই বিক্রি করেন। তাই সমস্ত খরচ ধরে, নিজের লাভ ধরেই গৌতম আদানি 1600 ইউনিট বিদ্যুৎ বাংলাদেশকে দিয়েছে। তাতে যদি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার, বাংলাদেশের মানুষ মনে করে যে গৌতম আদানি বেশি করে ইউনিট প্রতি টাকা নিচ্ছেন, তাহলে বাংলাদেশ বিকল্প ভাবুন। গৌতম আদানি ব্যবসায়ী মানুষ, তিনি একটা পণ্য যখন বাংলাদেশে বিক্রি করবেন তার লাভ বজায় রেখেই বিক্রি করবেন। আসলে সেই মানসিকতাটা বাংলাদেশ বুঝতে পারছে না। কিন্তু বাংলাদেশে যে একটা গৌতম আদানি তৈরি করা সম্ভব নয় এতদিনে অন্তর্বর্তী সরকার বুঝে গেছে। সেই সঙ্গে বিদ্যুৎ যে পাকিস্তান, চীন থেকে সরবরাহ সম্ভব নয় সেটাও বুঝে গেছে। তাই ভারত যে প্রতিবেশী হিসেবে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিকল্প ছাড়া গুরুত্বপূর্ণ, সেটা এতদিনে বুঝে গেছে। এবং বুঝে গেছে বলেই বাংলাদেশ যে এতদিন ধরে বিদ্যুতের ঘাটতি নিয়ে চলছিল এবং অন্ধকারে ডুবেছিল, তা থেকে মুক্তি পেতে হলে যে ভারত ছাড়া উপায় নেই এবং গৌতম আদানি ছাড়া উপায় নেই, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বুঝে গেছে। তাই নির্লজ্জের মতোই গৌতম আদানিকে অনুরোধ করলো যে গৌতম আদানির সঙ্গে শেখ হাসিনার চুক্তি নিয়ে প্রশ্ন তুলেছিল, সে নিয়ে আর কথাবার্তা নেই এখন, বরং 1600 ইউনিট বিদ্যুৎ দেওয়ার সরবরাহের ক্ষেত্রে অনুরোধ করেছে বর্তমানের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গৌতম আদানিকে। অর্থাৎ কাবু হয়ে এসেছে বাংলাদেশ। কিন্তু ভারত প্রথম থেকেই বলছে যে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায় প্রতিবেশী হিসেবে। ভারত বা গৌতম আদানি পণ্য সরবরাহ করছেন। এখন গৌতম আদানি বলতেই পারেন যে আমার পণ্যের দাম আরও বেড়ে গেছে। সেই বাংলাদেশের যে হম্বিতম্বি শুরু করেছিল তার ফায়দা গৌতম আদানি এখন নিতেই পারেন, কিন্তু নেওয়া কি উচিত না? কারণ বাংলাদেশ প্রতিবেশী হিসেবে আমাদের যেমন দরকার, তেমনি বাংলাদেশেরও দরকার। বাংলাদেশ আসলেই বর্তমান অন্তর্বর্তী সরকার আসার পর জ্ঞানহারা হয়ে গেছে, যার কারণেই ভারতের গুরুত্ব কতটুকু অন্তর্বর্তী সরকার বুঝতে পারছিল না। অথচ ভারতের বাংলাদেশ ছাড়াও চলে যাবে, কিন্তু বাংলাদেশের কোনো অবস্থায় ভারত ছাড়া চলবে না, সেই অবস্থানটা বুঝতে পারছিল না ক্ষমতায় জ্ঞানহারা হওয়ার কারণে, যার কারণে গৌতম আদানির সঙ্গে একটা মনোমালিন্য সৃষ্টি করেছিল। অথচ বাংলাদেশের সেই ক্ষমতাই নেই এখন পর্যন্ত, এখনও যে একটা গৌতম আদানি সৃষ্টি করুক নিজের দেশে। আসলেই এভাবে হম্বি তম্বি কোনো অবস্থায় ঠিক নেই, বাস্তব অবস্থান ঠিক রাখা উচিত। সরকার আসবে যাবে যে কোনো দেশে, সে গণ অভ্যুত্থানেই হোক আর নির্বাচনের মাধ্যমেই হোক, কিন্তু বাংলাদেশের বা কোনো দেশের নিজের বর্তমান অবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা অনুধাবন করা উচিত, যাতে কোনো অবস্থায় প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ না হয়। আমরা ভারতীয় গণমাধ্যমের মানুষ হয়েও, সমাজ মাধ্যমের মানুষ হয়েও এতটুকু বুঝি, এমনকি একটা স্বয়ংসম্পূর্ণ প্রায় দেশ হয়েও এতটুকু বুঝি যে ছোটো দেশ এবং উন্নয়নশীল দেশ বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, মায়ানমারের সঙ্গে সুসম্পর্ক রাখা উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে পরনির্ভরশীল বাংলাদেশের মানুষ বুঝতে পারছে না যে তাদের ভারতের মতো বৃহত্তম অর্থনীতির দেশ এবং একটা অন্যতম শক্তিশালী দেশের সঙ্গে সুসম্পর্ক রাখা উচিত। আসলেই বাংলাদেশের মানুষ কি বলবো, বোধহয় মানসিকভাবে সুস্থতার অভাব রয়েছে, যার কারণে এভাবে ভারতের বিরুদ্ধে হম্বতম্বি করছে, আর কিছুই নেই এখানে। না হলে ভারত এত বড় একটা শক্তিশালী দেশ, অর্থনৈতিক দিক দিয়ে, সামরিক দিক দিয়ে এবং বিভিন্ন ক্ষেত্রে, তবুও কিন্তু ভারত ছোটো ছোটো দেশ এবং উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক রাখার ক্ষেত্রে প্রথম থেকেই বলে আসে। সেখানে বাংলাদেশের বর্তমান সরকার এবং মানুষ যদি বুঝতে না পারেন যে তার দেশের অবস্থান কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ভারতের উপর তাদের কতটুকু নির্ভরতা রয়েছে এবং সেই নির্ভরতা যে নিজের দেশে হম্বিতম্বি করে কাটানো সম্ভব নয় বা অন্য দেশ থেকেই আনতে হবে, তাহলে প্রতিবেশী দেশ থেকে কম খরচে এবং সুবিধাজনকভাবে এবং কম দিনে যেটা পাওয়া সম্ভব সেটা কেন অনেক দূর থেকে বেশি খরচে আনতে যাবে? আসলেই বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে জ্ঞানহারা হয়ে গেছে, যার কারণেই শুরু থেকেই আদানির সঙ্গে সম্পর্ক আদায় কাঁচকলায় করে নিয়েছিল। কিন্তু সেই নির্লজ্জের মতো বর্তমান বাংলাদেশের অবস্থান বুঝে গেছে অন্তর্বর্তী সরকার এবং আদানির কাছে অনুরোধ করেছে যে 1600 ইউনিট বিদ্যুৎ দিন, না হলে বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে এবং নিজেদের জ্ঞানও অন্ধকারে চলে যাবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।